বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
A few moments later.
এ তোমারে দেখে গান গাইলো কে?
আমি তো জানি না।
হ্যাঁ, কতদিনের সম্পর্ক তোমাদের?
আমি তো ওকে চিনি না। আমি ওকে চিনি না।
তাহলে তোমার দেখে গান গাইলো কে?
আমি ওকে চিনি না।
চিনো না মানে?
হ্যাঁ, আমি তো ওকে চিনি না।
না।
এ ভাই, এ এ ভাই,
ये फंस गया सीएम।
কি হয়েছে আপা, কি হয়েছে কোন দিক?
আপনি আমার দেখে গান বলেন কে?
কি আর আপনারে দেখে গান গাইছি? আমি শুইয়া রয়েছি এখানে, বইয়া রেস্ট নিতে।
তো আমি আমি আর আমার জামাই মিল্লা যাইতাছি, আপনি আমার দেখে গান গেলেন কি? এখন আমার জামাই আমার সন্দেহ করে না? আমার জামাই আমারে বলে আপনার সাথে।
এ আপা, এই, কথা ঠিক করে কইবেন কিন্তু কইলাম,
अभी मजा आएगा ना भिड़ो।
আমি কিন্তু কথা ঠিক করে কইতাছি,
কথা ঠিক করে কইবেন। আমি গান গাইতাছি, গান। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া আমি গান গাইতাছি।
আমি কিন্তু কথা ঠিক করে কইতাছি। আমার জামাই এখন আমার সন্দেহ করে না, বলে আপনার সাথে নাকি আমার সম্পর্ক আছে, আপনারা কি আমি চিনি?
ঠিক আছে আপা, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে আপা, ভুল হয়ে গেছে। এবার আপনি যান, এবার আপনি যান, যান, প্লিজ আমাকে ক্ষমা করে দেন, ঠিক আছে।